ও মেরি মা,
ফ্যানটা অফ করতে হবে, ফ্যানটা অফ করতে হবে।
আমি ফেসবুক থেকে লাইভ যাবো
হ্যাপি বার্থডে মাম্মি জি।
ইউটিউবে আসো।
না,
क्या है?
গ্যাস লাইটার কই? ওপরে ওঠো, ওপরে ওঠো।
নেটওয়ার্ক পেলে তো আমার।
হ্যাঁ দেখ লাইটে দাও। হ্যাঁ আমি চালাবো প্লিজ, আমি চালাবো।
দেশটা নিয়ে আসো।
দাও।
পিপি আমি চালাতে চাই।
ঠিক আছে, লাইফ ফাইভ কিছু একটা।
করিস নি, ওই দিতে হয়, তুমি জানো না।
নাও নাও।
Hi hello hello.
কাটো, কেক কাটো, কেক কাটো।
তো গাইস দেখো মা কেক কাটছে এখন।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you মা, হ্যাপি বার্থডে টু you.
ইমা উল্টো করে কাটছে,
Happy বার্থডে করি।
ইমা মাটাকে কাটতে নেই।
ওটাই কাটতে হয়, নামটাই কাটতে হয়, নামটা রাখতে নেই। আচ্ছা নাও,
কাকে খাবি প্রথমে?
না বুড়িকে খাই দাও।
মাকে, মাকে,
মাকে, যে মাকে ধরো,
ওই বুনু সর,
মাটা মাকেই খাইয়া খাইয়ে দেবে।
মাটা মাকে খাওয়াবে।
ওই সামনে যাও,
ওদিকে সামনে যাও, সামনে যাও।
আসো আসো দিদিমা আসো।
ভালোবেসে প্রণাম করতে হবে কিন্তু।
করলো আ কেকটা গেল দিদার মুখে।
আ বড় করে বড় করে।
ভাই, এবার ভাই ভাই ভাই।
খায় ভাই হাত হয় আগে
বড় ছেলে খা কাকা, আমি তো আছি।
না দাদা
Thank you thank you.
ও মা, এ তো গালে গুলো লাগিয়ে খাচ্ছে।
সবটা কেক খেয়ে
তো গোটাই খেয়ে নিতে দেখ, দেখো মুখে আর জায়গা
দাদা আ
ও গোটা খেয়ে নেবে, ওর কোনো ব্যাপার না, গোটাই খেয়ে নিতে
নেই দেখো
কোথায় আমার মুখে তো নেই।
পারে।
হুম
কাকে কাটা হোক, তারা পরে কেটে দিচ্ছি।
গাইস।
দাদা খাই দিচ্ছে মাসিকে, মাসি মুখ করলো
নাও
আহা কি সিন, কি সিন।
আ
বলবি
হ্যাঁ হ্যাঁ,
বলতে ডিম খেয়ে নিতে
এটা এগলেস কেক, আমি
কে বলছে ডিম?
মুখে দিয়ে
প্যাকেট দেখে বুঝে গেছি।
হুম
এখানে এগলেস হবে, এগ দেওয়া হবে না।
আরে কামড় দিবি নাকি আমাকে?
বলো বাবাই, এটা খ্রিস্টান,
বলো
বাবাই ওরা বাবাই
এরা এগ খায় না।
চলো
বাই বাই।
বৌদ্ধ বৌদ্ধ বৌদ্ধ।
কেটে কেটে দিই। এদিক দেখ, কাটি কাটি কাটি।
দে আমাদের দে দে।
সবাইকে দে।
এ খাবে আমার। এদিক থেকে দিবি কে লিয়ে বৃন্দাবনটা কি দেবে আমাকে?
ইয়া
এই আমার গায়ে এরকম কেন?
আসবে।
এদিক।
এই যে মাতাশ্রী, মাতাশ্রীকে সবাই হ্যাপি বার্থডে বলেছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই যে মোটা ভাই লাইভ করছে, ছোট ভাই,
আমার ফেসবুক লাইভ.
আর আমি এখানে কেক কাটছি।
হাই, ইনস্টাগ্রাম লাইভ করো,
এই যে তোমাদের বাহা
এই ওপরে ওইটা আমি আর দাদা
Hi,
দিদা।
খাই, তাই তো দাদা?
ইনস্টাগ্রাম লাইভ করো বাবাই।
আমি আগেই বলেছি দাদা খায়, আমিও খাই।
আমি বলেছি তোরা খাস না।
হ্যাঁ ফ্যানটা চালা, ফ্যানটা চালা, গরম লাগছে জমবে।
happy birthday.
ও সরি সরি সরি, আমি খেয়াল করিনি যে মিউট হয়ে গেছে, সরি। Thanks Titli.
বাবাই চলো বাবাই,
মায়ের হয়ে সবাইকে আমার তরফ থেকে thank you so much.
আমরা নিরামিষ তো, তার জন্য বাড়িতে গিয়ে মাংস তরকারি আছে।
বৌদি কিছু বলে যাও। ये हम है, ये हमारा भाभी जी है।
Hello guys, hi hi hi, ভাবিজি হে, ওকে সবাই সাপোর্ট করবে, অনেক ভালো অনেক ভালো।
কেক দে, কেক দিলাম তো।
আর তোমরা সবাই সাপোর্ট করবে, সবাই দেখবে, সবাই ওকে ভালোবাসবে। আর লাইক করে দাও, যারা যারা দেখছো সবাই লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দেবে সবাই। টাটা।
টাটা। আমার তাপস মালাকারকে দেখাও। পায়ে পুটো, পুটো এদিকে আয়, পুটো। এই যে মায়ের দিকে আসো। মা সবাইকে thank you বলে দাও, বলো
Thank you. Thank you, bye bye, see you.
ভালো করে বলো,
পিছি বাই।
সবাই Thank you, সবাই ভালো থাকো।
ভালো করে বলো। এই পুটো, পুটো, মাসি তুমিও খুব ভালো থেকো। Thank you দিদি, thank you so much. এই পুটো জলদি আয়, লাইটটা নিয়ে আয়,
লাইট ছেড়ে দিয়েছি, লাইট কোথায় ঠিক
লাইট দিয়ে
মেজে মাসি জানি লাইট কোথায় রেখেছি, কারণ শুনছি তখন এই যে বেশ করেছি বাইনি।
খাটের উপরে ছিল, চোখে দেখতে পাচ্ছিল না।
হাই হ্যালো,
চলে এসছে সাহেব। তো আমাকে ভুলে গেছে। না না দিদি কাউকেই ভুলিনি, আমি একটু কদিন ধরে কাজের চাপে আছি গো। হুম, কালকে কলকাতা যাচ্ছি, কে কে দেখা করতে যাবে ভাই জিজ্ঞেস করছে, বলো।
কে কে আমিও যাচ্ছি দাদার সাথে।
কালকে আমার সাথে ভাই যাচ্ছে। গুড নাইট দিদি, গুড নাইট, সুইট ড্রিমস।
টুটু ভালো, টুটু ভাই কি করছি? এই তো দিদি বসে আছি,
ঘাড়ি কাম্ম
এখানে নেটওয়ার্ক নেই, তার ফোনটা নেই। বাবা ফোনটা দাও।
কি পুটু ভাই জিএফ এর সাথে মিট করতে? হ্যাঁ भैया हिंदी में बोलिए, हिंदी नहीं आता है हमको दीदी। झुमरी हमको हिंदी नहीं आता। গাইস চলো গুড নাইট সবাইকে, একটু কাজ আছে বাড়িতে, আবার কালকে লাইভ, কালকে লাইভে আসতেও আসলেও আসতে পারি, তো তখন তোমাদেরকে সবাইকে লিঙ্ক করে দেবো, সবাই জয়েন হয়ে যাও। এখনের জন্য সবাইকে tata, good night, sweet dreams.
এই তো হয়ে গেল।
হ্যাঁ বেশি করবো না। ওই, ওই, ওই।